বিকালবেলা হাঁটতে যাওয়ার জন্য একটা অপশন বের করেছি। আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু ভালো না, আমি অনেক অসুস্থ। তো আমার হচ্ছে এক্সারসাইজ করার প্রয়োজন। তো আমি কি এক্সারসাইজ করব? ঘরের মধ্যে তো তেমন কোনো এক্সারসাইজ করতেও পারি না। একদিন করলে আর তিন দিন করি না, তিন দিন করলে আর পনেরো দিন করি না, এতটা অলসতা। তো চিন্তা করলাম বিকালবেলা বাজার জন্য, আমাদের বাচ্চাদের খাওয়া দাওয়ার করার জন্য নাস্তা বলেন বা আমার টুকিটাকি পছন্দের বাজার বলেন, সেগুলোর দায় দায়িত্ব আমি নিলেই ভালো হয়। এদিকে আমার হাঁটার অভ্যাসটাও হয়ে গেল, আর অন্য অন্যথায় আমার ঘরে বাজারও করা হয়ে গেল। তো এই যে পরের গাড়িগুলাতে একটু হেলান দিয়ে দাঁড়াইছি, সেটা হচ্ছে নিজে তো গাড়ি কিনতে পারবো না, অন্যের গাড়ি সুন্দর লেগেছে একটু দাঁড়িয়ে একটা সেলফি তুললাম। তো যাই হোক, চলে যাচ্ছি আমি আমার পছন্দের কেনাকাটার জন্য। তো প্রথমে মুদি দোকানে গেলাম, সেখানে হচ্ছে স্টারশিপ একটা দুধের প্যাকেট কিনলাম, ছয়টা ডিম কিনলাম, কারণ আমি গরিব মানুষ, আমার বাজেটের উপর আমার বাজার সদাই। তো সেখানে দাম এসেছে আড়াইশো টাকা, ঠিক আছে। সেগুলো নিয়ে চলে যাচ্ছি আমরা আরও কিছু কেনাকাটা করব। তো সেই পর্যন্ত সবার সাথে সাথে চলতেই থাকুন, আমরাও চলতেছি। তো এখানে দেখতে পারতেছেন রাস্তাঘাটের বিভিন্ন পরিবেশ। তো চলে আসলাম কলার দোকানে। তো বাংলা কলা নিতে চাইছিলাম, বাংলা কলার দাম বেশি, কিন্তু কলাগুলোর সুবিধা না। তারপরে নিয়ে নিলাম সেগুলা, ওগুলা চাম্বা কলা বলে না কাটলি কলা বলে জানি না, তবে এগুলা নিয়ে নিছি। এগুলা তেমন একটা আমার পছন্দ না, আমার বাংলা কলাটাই বেশি পছন্দ, তাও নিয়ে নিলাম তিন ডজন, হচ্ছে একশো বিশ টাকা দিয়ে। ডজন চল্লিশ টাকা করে কিনছি, কিন্তু আমি বিশ টাকা কম দিয়েছি। যাই হোক, সেগুলা নিয়ে চলে যাচ্ছি, আমার আরও কিছু কেনাকাটা বাকি আছে সেগুলোর জন্য। তো চলে গেলাম বিকালের নাস্তা কেনাকাটা করার জন্য। কোন দোকান থেকে কিনবো বুঝতে পারতেছি না, কোনোটাই মানে পছন্দ হচ্ছে না। তো চলে গেলাম অন্য কিছু দোকানে। এদিকে মাছের দরদাম জিজ্ঞেস করলাম, হ্যাঁ। তারপরে চলে যাচ্ছি হচ্ছে আমার বাকি কেনাকাটাগুলো করার জন্য। সেখানে গিয়ে বিভিন্ন ধরনের ব্রেড, কেক ইত্যাদি দেখলাম, কোনোটাই ভালো লাগতেছে না। শেষমেশ কি করলাম, এই যে ছয় পিসালা ক্রিম কাটা বনগুলা নিয়ে নিলাম। এটা হচ্ছে গোল কেটে গোল বনগুলার ডিফারেন্স এই বনগুলা। তো এই ছয় পিসের কাটা বনগুলাই নিয়ে নিব। তো তার আগে কিন্তু আমি অন্য দোকানগুলো দেখছি, দেখছি যে না সুবিধা না, প্রথম দোকানটাই সুবিধা ছিল, তো সেই দোকান থেকে নিয়ে চলে যাচ্ছি। তো এই নিয়ে আমার বাজার শেষ, আর কোনো বাজার করলাম না। তবুও আমার প্রায় অনেক টাকাই চলে গেল, প্রায় চারশো টাকার মতো খরচ হয়ে গেল। সেগুলা নিয়ে চলে আসতেছি নিজের গন্তব্য স্থান, নিজের স্বামীর সংসার, নিজের সংসার, নিজের বাচ্চাদের নিয়ে নিজের পরিবার। তো এদিকে আমার এক্সারসাইজের বদল হাঁটাহাঁটিও শেষ, আমার নিজের কাজও শেষ, আমার পছন্দ অনুযায়ী বাজারটাও হলো। হ্যাঁ, এখানে আমার টাকার কোনো চিন্তা থাকলো না, খাবারের প্রতিও অন্যকে দিয়ে বাজার করাইছি, খাবারটা আমার ঠিক হয় নাই, এই জিনিসটা ঠিক হয় নাই, এ ভাবনাটাও থাকলো না। তো শেষ, আমি চলে আসলাম। ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমি যে উদ্যোগটা নিয়েছি এই উদ্যোগটা কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যারা এখনও আমার পেজ টিকটক ফলো করেন নাই তারা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।